লক্ষ্মী পুজো তো প্রায় চলে এলো, তাহলে চলো ঠাকুর ঘরটাকে একটু নতুন রূপ দেওয়া যাক। আর সেটার জন্য আমি এখানে আমার রং তুলির খাজানা নিয়ে বসে পড়েছি। দেন আগে থেকে চক দিয়ে আমি যে সার্কেলটাকে ড্র করে রেখেছিলাম তার উপরে আমি এশিয়ান পেইন্টের রেড কালার দিয়ে বেস কালারটা করে নিয়েছি। আর এই কালারগুলো তো খুবই গাঢ় হয়, এই কালারটাকে তোমরা একটু পাতলা করার জন্য টারপিন বা কেরোসিন তেল ব্যবহার করতে পারো। আর শুধু রেড কালারটা আমার খুব একটা ভালো লাগছিল না, তাই এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি রেডের সাথে একটু ব্ল্যাক কালার মিশিয়ে সার্কেলের চারিপাশে একটু শ্যাডো ক্রিয়েট করে দিয়েছি। আর এই কালারটা তো শুকাতে অনেকটা সময় লাগবে, তাই আমি মাঝখানে স্নানটা সেরে নিয়েছিলাম। আর আমার সব কাজে তাড়াহুড়ো আর ভুলভ্রান্তি তো থাকবেই, তাই সাইডে যে কালারগুলো লেগে গিয়েছিল তাড়াহুড়ো করতে গিয়ে সেইগুলোকে আমি একটু কেরোসিন তেল দিয়ে তুলে নিয়েছি। আর আমি পেপারের ওপর আগে থেকেই একটু রেডি করে রেখেছিলাম যে আমি কিভাবে আলপনাটা দেবো, তো সেই মতোই আমি চক দিয়ে আগে সার্কেলগুলোকে ড্র করে নিয়ে তার উপর দিয়ে ফেব্রিক দিয়ে আবার সার্কেলগুলোকে ড্র করেছি। আর তোমরা কি জানো, আমি দুর্গাপুজোর থেকে লক্ষ্মী পুজোতে বেশি এক্সাইটেড থাকি, কারণ লক্ষ্মী পুজো সবার বাড়িতে হয় আর তার সাথে আমাদের বাড়িতে হয়। আর লক্ষ্মী পুজো আসলে আমি এরকম আলপনা দেওয়ার সুযোগ পাই। তো সার্কেলগুলো তো করা ডান, আর এটা করতে আমার সময় লেগেছে প্রায় 1 ঘন্টা। তারপর আমি আমার ইমাজিনেশন অনুযায়ী আলপনা করা শুরু করে দিই। আর আগে থেকেই বলে রাখি, আমি কিন্তু আলপনা দিতে তেমন একটা পারি না, আমি আমার মতো করে চেষ্টা করেছি। আর আমি আলপনা দেবো তার মধ্যে পদ্ম মোটিভ থাকবে না, সেটা হতেই পারে না, তাই আমি এটাতেও পদ্ম মোটিভ রেখেছি। আর এই কালারগুলো শুকাতে তো প্রচন্ড পরিমাণে সময় লাগে, আর এমনিতেও আলপনা দিতে দিতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, সন্ধেও দিতে হবে, আর তার আগে কালারটাও শুকাতে হবে, তার জন্য আজকে আর সম্ভব হয়নি। আর দেখো আমি এদিকে পাখাও চালিয়ে দিয়েছি যেন কালারটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বাকি আলপনাটা আমি অবশ্যই পরবর্তী পার্টে তোমাদের সাথে শেয়ার করব। আর এই পর্যন্ত আলপনাটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।